তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাটে, যে গরুর হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আর এই গরুর হাটটিতে আপনারা আসবেন কিভাবে, আর এই গরুর হাটটি সপ্তাহে কয়দিন বসে থাকে, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর এই হাটে আসলে সর্বোচ্চ কম দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। কিন্তু এই হাটটিতে আসবেন কিভাবে এইটা জানতে হলে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে এই গ্রামটিতে আসতে পারবেন এবং গরুগুলোকে কিনতে পারবেন, সেটাও খুবই কম দামে। কারণ এই গরুগুলো সীমান্ত এলাকার গরু আর বিভিন্ন গ্রামের গরু, আর বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো আসে এই হাটের মধ্যে। আর এখানে বিপুল পরিমাণে গৃহস্থের গরু এই হাটটিতে বাজারজাত হয়ে থাকে। তো অবশ্যই আপনার এই হাটটিতে আসা উচিত। কিন্তু এই হাটটিতে আসবেন কিভাবে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চান চাইলে আমার ইমোতে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো আপনাদেরকে আজকে এমন একটি হাট দেখাচ্ছি, যে হাটটি হচ্ছে যে ওয়ান অফ the best বা সবচাইতে একটি ভালো গরুর হাট। এই গরুর হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরু কোন প্রসেসে কিনবেন সে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং হচ্ছে যে এই হাটের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি, এই হাটটি সীমান্ত এলাকার গরুর হাট। তো আমরা যদি এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই কালো গরুটাকে কিন্তু কোনোভাবেই তার দাঁত হয় নাই, সে কিন্তু আদাতা গরু পালার জন্য। তো এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান, তো এই গরুটা কেনার জন্য আপনাকে 80 থেকে 85 বা 90 হাজার টাকা মতো দিতে হইতে পারে। তো আপনাদেরকে আমি একটা সিম্পলি ধারণা দিচ্ছি যে এই গরুগুলোর দাম এমন হইতে পারে। তো এই হাটে যখন আপনারা আসবেন অবশ্যই কিছুটা হলেও কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তবে এই হাটে আগে আপনাকে আসতে হবে, আসার পরে দেখতে হবে যে আসলে আমার কথার সাথে কতটা সত্যতা আছে, এই বিষয়গুলো দেখতে হবে। এখানে যেগুলো পালার গরু সেগুলো আমি কোনোভাবে আপনাদেরকে দাম বলবো না বা কোনোভাবেই দামের রেকমেন্ডেশন আপনাদেরকে দিব না বা রেকমেন্ড করবো না যে এই গরুটা এত দামে কিনবেন। তবে হ্যাঁ, মাংসের গরুগুলো 24 থেকে 25, 26 হাজার পর্যন্ত এখানে পাওয়া যায়। 26 হাজার হচ্ছে যে সর্বোচ্চ হাইস্ট মাংসের গরুগুলো। দেখা যাচ্ছে যেগুলো কানা সেগুলো তো 20-22 হাজারও পেয়ে যাবেন।
এবার যদি আমরা এই গরুটার দাম বলি, এই গরুটা দেখছেন যে এটা কিন্তু ক্রস জাতের গরু, কালো গরু। এই গরুটা যদি কিনেন এখানে তো 90 থেকে 85 হাজার বা সামথিং আরও কিছু লাগতে পারে। তো এই হাটগুলোতে মোটামুটি যখন আপনারা গরুগুলোকে দেখবেন তখন কিন্তু একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে এইখানে যে সব গরুগুলো আসে সবই সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো এসে থাকে এবং হচ্ছে যে চর এলাকা থেকে এসে থাকে। এবার এই যে দেখেন এখানে একটা ক্রস জাতের গরু রয়েছে, ছোট গরুটা। যদি আমরা এই গরুটার দাম আপনাদেরকে একটু জানাই, তো এই গরুটার দাম এরা 90 থেকে 1 লাখ টাকা পর্যন্ত চাইবে, কিন্তু এই গরুটা বিক্রি হবে 75 থেকে 70-এর মধ্যে এই গরুটা এখানে বিক্রি হবে। তো এইরকম দামেই গরুগুলো প্রায় বিক্রি হবে, হয়তো বা 2-1 হাজার কম বেশি। এবার যদি আপনাদেরকে আমি এই যে এই গরুটা দেখাই, এই যে দেখেন এই কাকা গামছালা কাকা যেটা মাথায় ধরে আছে, মাথায় নিয়ে গরুটা ধরে আছে, গামছা নিয়ে ধরে রয়েছে। এই গরুটা যদি এখানে কিনেন কম করে হলেও 85 বা 80 হাজার টাকা দিতে হবে। এখানে দেখেন একটা মাংসর জন্য গরু, এই গরুটা কিন্তু আপনাকে এখানে 25,000 টাকা মনে নিতে হবে। ওই সাইডের গরুটা দেখেন যে ছোট গরুটা, যেটা শিং অনেকটাই বড় বা ধরা যাবে মুঠে, সে গরুটা এখানে কিন্তু 70 থেকে 72 হাজার টাকা কিনতে হবে। তো সব মিলে কিন্তু এখানে আপনি যদি মনে করেন যে অনেক বেশি সুবিধা ভোগ করবেন তাহলে কিন্তু সম্ভব না। এখানে যখন আপনারা আসবেন গরুগুলো কেনার জন্য হয়তো বা 5 থেকে 10 হাজার টাকা মেবি সুবিধা পাবেন, কিন্তু এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি না যে আসলে প্রত্যেকটাই গরুতে সুবিধা পাবেন। হ্যাঁ, কিছু গরুতে সুবিধা পাইছেন, কিছু গরুর দাম 2000 বেশি হয়েছে, কিছু গরুর দাম দেখা যাচ্ছে যে 15,000 কম হয়ে গেছে, কিছু গরুর দাম 20,000 কম হয়ে গেছে, আবার কিছু গরুর দাম 5,000 বেশি হয়ে গেছে। তো সব মিলে যদি আপনারা এই হাটটাতে ভিজিট করেন তাহলে কি হবে, কিছুটা হলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন। তো আসলে আমি যেটা আপনাদেরকে বলবো অ্যাজ আ ব্রাদার হিসাবে, আপনাদের প্রথমত এই হাটগুলোতে আসা উচিত, তারপরে দেখা উচিত। আপনার স্থানীয় বাজারটাকেও একবার ঘুরলেন, ঘোরার পরে সেই বিষয়টাকেও আপনি ফাইন্ড আউট করলেন, তারপরে এই চাঁপাইনবাবগঞ্জের এই হাটটিতে আইসা আপনারা এই হাটটাকেও ফাইন্ড আউট করলেন। তো এই হাটটিতে মূলত আসবেন কিভাবে? আসার জন্য যেটা করতে হবে আপনাদেরকে, প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে শিবগঞ্জ, বা শিবগঞ্জ না আসলেও চলবে। প্রথমে আপনারা চাঁপাইনবাবগঞ্জে আসবেন। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি এই হাটটির নাম বলেন, এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এই 600 টাকা দিয়ে আপনি গরুগুলোকে নিতে পারবেন। 10 টাকা গরুর দাম হলো 600 টাকা, 10 লাখ টাকা গরুর দাম হলো এই 600 টাকায় হাসিল। এই 600 টাকার মাধ্যম দিয়ে আপনি একটা হাসিলের কাগজ পাবেন। আর সেই হাসিলের কাগজ দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে কোনো সমস্যা ছাড়াই নিয়ে যাইতে পারবেন। তো আশা করছি যে আপনারা এই হাটটিতে কীভাবে আসবেন বুঝতে পেরেছেন। তবে আমি আপনাদেরকে বলবো যে দালাল থেকে সাবধান থাকবেন, কারণ হাটের মধ্যে যেসব দালালগুলো ঘুরে, যদিও এখানে দালাল নাই, তারপরও যেসব দালালগুলো থাকে তাদের থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। সাবধান থাকলে হবে কি যে আপনার গরুগুলো বা গরুর আশেপাশে সে আসতে পারবে না, আপনি ক্ষতিগ্রস্তর হাত থেকে খুব অনায়াসে বেঁচে যাবেন। আর বাঁচতে হলে অবশ্যই আপনাকে দালাল থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ, সব দালালই যে খারাপ এমনটা না, কিছু দালাল আছে যারা ভালো, তবে এখানে খুব দালাল নাই, হয়তো দুই চারটা দালাল আছে। নিজের এই গরুগুলো কেনার চেষ্টা করবেন। তারপরেও যদি দালালের সাপোর্ট লাগে তাহলে তাকে আপনারা ভালোভাবে বুঝাই টুজাই আপনাদের পক্ষ থেকেই যেন টাকা খাই, অন্য পক্ষ থেকে যেন টাকা না খাই, এই বিষয়টা তাকে পড়াই নেবেন বা পাঠ পড়াই নেবেন। তাহলে দেখবেন আপনি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত শিকার হবেন না। এবার যদি আপনি দালালের প্রতি পুরোটাই ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে ভাই কিন্তু আপনি হ্যাশ ম্যাশ ক্যাশ সব হারাই ফেলবেন, কারণ সে আপনাকে চুষে খেয়ে ফেলবো। তো এই বিষয়গুলো আপনাদের আসলে আমার জানার কারণটা কি, কারণ দালাল কিন্তু ভাই হাটে আছে, আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন। আর গরুর সেক্টরটা এমনই একটা সেক্টর, এই সেক্টরে মানুষ মনে করে গেলে টাকার টাকা, সেজন্য এই সেক্টরে দালাল বেশি, এই সেক্টরে ঘাপলি বেশি, এই সেক্টরে মনে করেন যে যেসব মানুষগুলো থাকে সেসব মানুষগুলো অনেক মিথ্যে কথা বলে। যারা গরুর সেক্টরে কাজ করে বা গরুর ব্যবসা করে এরা অনেক মিথ্যে কথা বলে, কারণ কিনে এক দাম দেয়া বলবে আপনাকে, মা বাপের কি রাখে আপনাকে মনে করেন বিশ্বাস করাই দিবে যে ভাই আমার গরুটাতে লস হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, এরকম করে আপনার কাছে যেভাবে গরুটা বিক্রি করবে। এইসব মানুষগুলোর থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনার গরুর প্রতি যদি বেসিক ধারণা বা আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই গরুগুলোকে ক্রয় করতে পারবেন না। আর এই সীমান্ত এলাকার এই তত্তিপুর গরুর হাটে যখন আপনারা আসবেন অবশ্যই আপনার একটা নিজস্ব ধারণা বা নিজস্ব ওপিনিয়ন থাকা লাগবে, কারণ পুরোপুরি আপনি যদি অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসেন তাহলে আমি বলবো যে আপনার এখানে আসার প্রয়োজন নেই। বা দেখা যাচ্ছে আপনি আমার প্রতি ডিপেন্ডেন্ট হয়ে আসলেন, দেখেন আপনি আমাকে নাও পাইতে পারেন, আমি যেহেতু পড়াশোনা করি আমি বিভিন্ন কাজে থাকতে পারি, বা পড়াশোনার বাইরেও আমার পার্সোনাল লাইফ আছে যেটাকে আমি পার্সোনাল লাইফটাকে লিড লাইট করি, তো সেটা তো আমি অনেক সময় ব্যস্ত থাকি। তো অবশ্যই আমরা শুধু ভিডিও বানার টাইমটুকুই হাটে থাকি, আদারওয়াইজ এখানে আমরা কোনোভাবেই স্টে করি না। তো আমাদের সাথে যখন গরুগুলো কেনার চেষ্টা করবেন বা আমাদের থেকে কেনার চেষ্টা করবেন। তো অবশ্যই আমাদেরকে একদিন দুই দিন আগে জানাইতে হবে, তাহলে হয়তো বা আমরা সময় দিতে পারি। ইভেন হচ্ছে যে আমাদের কালেকশানেও সামটাইম বা কিছু সময় আমাদের কাছেও অনেক গরু থাকে, সেই গরুগুলো আমাদের থেকেও ক্রয় করতে পারবেন। আর সেই গরুগুলো ক্রয় করার জন্য আমাদের নাম্বারটি আপনাদের কাছে রাখা উচিত যে কোন সময় আমাদের কালেকশান থাকে, কোন সময় আমরা গরুগুলো নিয়ে আসি, কোন সময় আমাদের গরুগুলো আমরা বিক্রি করি। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, আমাদের গরুগুলো কোনোভাবেই ইউটিউবে আসবে না। আমাদের যেসব গরুগুলো আছে এসব গরুগুলো আমরা কোনোভাবেই ইউটিউবে পাবলিশ করব না বা ইউটিউবে পাবলিশ করে আমরা বিক্রি করব না, কারণ আমরা এমনিতেই বিক্রি করব। আমাদের কিছু পার্সোনাল আর কি কাস্টমার আছে, আমরা তাদের কাছে গরুগুলোকে বিক্রি করে থাকি বা তাদেরকে আমরা দিয়ে থাকি। তো আশা করছি যে আমরা কেন ইউটিউবে গরুগুলো নিয়ে আসবো না আপনারা বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন। তবে আপনারা দোয়া করবেন যেন আমরা আরও বিজনেসটাকে গ্রো করতে পারি। আমাদের কিছু কালেকশন চলতেছে, গরুর কিছু কালেকশন চলতেছে। যখন হিউজ পরিমাণ কালেকশন হবে সে গরুগুলোকে আমরা বিক্রি করে ফেলবো আর আপনাদেরকে একটা মেসেজ দিব বা একটা ইনফরমেশান পাবেন গরুগুলো আমরা কোন সময় বিক্রি করছি। তবে যেহেতু ঈদ খুব সামনে বা খুব ক্লোজে, তো ঈদকে সামনে রেখে আপনারা যদি এসব সীমান্ত এলাকার হাটগুলোতে গরুগুলো মানে হাটে গরুগুলো কিনতে আসেন, তো কিন্তু বা বিষয়টা কিন্তু খারাপ হয় না। আর যেহেতু বিষয়টা খারাপ হয় না, সেহেতু আপনারা এই হাটটিতে গরুগুলো কিনতে আসলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর অবশ্যই আপনারা এই হাটটিতে ভিজিট করবেন। আর এই হাটে যেসব গরুগুলো আপনারা দেখছেন এগুলো সবই সীমান্ত এলাকার গ্রামের গরু, সবই এগুলো সীমান্ত এলাকার স্থানীয় আশেপাশের বা স্থানীয় পাইকার এগুলা, এরা সীমান্ত এলাকা থেকে গরুগুলো কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে। আবার এই গরুগুলো রাজশাহী সিটি হাটের পাঠিয়ে আসা, এই গরুগুলো রাজশাহী সিটি হাটের পাটিগুলো কিনে নিয়ে যায়, আবার রাজশাহী সিটি হাটে বিক্রি করে, আবার বিভিন্ন জায়গা থেকে রাজশাহী সিটি হাটে পাঠিয়ে আসে। এই গরুগুলো আবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বাজারজাত করে থাকে। তো আমাদের পুরো বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the biggest গরুর হাট হচ্ছে রাজশাহী সিটি হাট। কারণ রাজশাহী সিটি হাট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বা এশিয়া মহাদেশের সর্বোচ্চ বড় গরুর বাজার হচ্ছে রাজশাহী সিটি হাট। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন, কখনোই মিসগাইড হবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকলে ভালো কিছু জানতে পারবেন। আর অবশ্যই ভালো কিছুকে সবসময় পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এটা আপনাদের চ্যানেল, এটা হচ্ছে যে আপনাদের ফ্যামিলি। তো আমাদের ফ্যামিলিকে আমরা অবশ্যই এগিয়ে নিয়ে যাব, আর আমাদের ফ্যামিলিকে কোনোভাবেই আমরা পিছিয়ে পড়তে দেব না, এই ওয়াদা করি। আর আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, take care and bye bye.